আসসালামু আলাইকুম, হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আজকে কথা বলবো মোটরসাইকেলের নেকেট কাকে বলে বা নেকেট সিরিজ কি। মোটরসাইকেলের নেকেট সিরিজ বুঝাইতে এক ধরনের মডেল বোঝায়। মডেল বলতে ফেয়ারিং ছাড়া মডেল, আর বাংলায় যদি আসি তাহলে বলে নগ্ন বা ন্যাংটা মোটরসাইকেল। ফেয়ারিং ছাড়া তো নগ্নই, তাই না? সো বাঙালি কথায় বলতে পারি যে বাইকটি ন্যাংটা বা নগ্ন বা ফেয়ারিং ছাড়া তাকেই নেকেট বাইক বলে। এখন নেকেট বাইক কোনগুলো? আচ্ছা, প্রথমে চলে আসি ইয়ামাহা ব্র্যান্ডে, কারণ বাংলাদেশে ইয়ামাহা ব্র্যান্ড সবথেকে বেশি চলে। ইয়ামাহার এমটি, এফজেডএস এগুলো হচ্ছে নেকেট বাইক, মানে ফেয়ারিং ছাড়া বাইক। ফেয়ারিং বলতে কী বোঝায় এটা পরের ভিডিওতে আলোচনা করব। এবার আসা যাক সুজুকি কোম্পানিতে। সুজুকি যে মনোটন গাড়িটি আছে সেটি হচ্ছে নেকেট সিরিজ বা নেকেট বাইক। আচ্ছা, এবার চলে আসি কেটিএমে। কেটিএমের হচ্ছে ডিউক। ডিউক যত আছে সব নেকেট বাইক, মানে ফেয়ারিং ছাড়া বা ন্যাংটা বাইক। এবার চলে আসি আপনার জন্যে কোনটি প্রয়োজন, নেকেট বাইক প্রয়োজন না অন্য কোনো বাইক প্রয়োজন। প্রথমে আপনাকে সিলেকশন করতে হবে রোড, যে আপনি কোন রোডে চালাবেন, শহরে চালাবেন না গ্রামে চালাবেন না পাহাড়ে চালাবেন না লং ড্রাইভে যাবেন, এটা প্রথমে আপনাকে ডিসাইড করে নিতে হবে, মানে সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্তর পর চলে আসি রোড সাইড, মানে রাস্তাটি চিকন, মোটা, খাবড়া খুবড়া, ধাক্কা ইত্যাদি ডিসাইড করতে হবে। মানে এক কথায় যদি আমি বলি তাহলে শহরে বা শহুরে রাস্তা বা শহুরের অলিগলি রাস্তার জন্যে নেকেট সিরিজ বাইক প্রয়োজন, আর লং টাইম বা লংয়ের জন্যে ওগুলা অন্য ভিডিওতে আলোচনা করব, আজকে এমটি থাক। মূল কথা হচ্ছে যে আমার রাস্তা শর্ট কিন্তু অনেক আঁকাবাঁকা আছে, শর্ট টাইম ব্রেক করতে হবে, খুব দ্রুত ব্রেক করতে হবে এবং খুব দ্রুত যাইতে হবে। সেক্ষেত্রে আমরা নেকেট সিরিজের বাইক অ্যাফোর্ড করতে পারি। শহরে চলাচল করার সময় হঠাৎ করে বিট চলে আসে, আমরা বুঝতে পারি না, সেক্ষেত্রে আমাদের সবথেকে ভালো রাইডিং কমফোর্ট দিবে এই নেকেট সিরিজের বাইক। যে কোনো হইতে পারে, ডুকাটি, এমটি, সুজুকি ইত্যাদি যে কোনো বাইক হইতে পারে। আচ্ছা, এখন এক কথায় বলতে পারি যে আমরা নেকেট বাইকটি নেব কেন? এর উত্তরে বলতে পারি যে আমাদের খুব দ্রুত মোড় ঘুরাইতে হবে, খুব দ্রুত জাম্পার করতে হবে, মানে বিটগুলা, এবং শহরের যে অলিগলি রাস্তা আছে সেই অলিগলি রাস্তাকে আমাকে চলতে হবে, তার জন্য আমাকে নেকেট সিরিজের বাইক নিতে হবে। সো আজকে এ পর্যন্ত, বাই, আসসালামু আলাইকুম, ভালো থাকিও সবাই।